বেলেঘাটায় তৃণমূল কর্মীকে বাড়ি থেকে না পেয়ে তার মা ভাইকে চপার দিয়ে কুপিয়েছে এবং পলেশ পাল ঘনিষ্ঠ প্রমোটার রাজু নস্কর তার দলবলের বিরুদ্ধে অভিযোগ, বাড়ি খালি না করায় এই হামলা, দাবি আক্রান্তদের। কি বলবেন?
এই উত্তর মমতা ব্যানার্জি দিতে পারে। আগে তৃণমূলের দুটো দল ছিল, মানে 11-র আগে একটাই তৃণমূল ছিল, আমিও করতাম। 11-র পরেও আমি করেছি বেশ কয়েক বছর, তখন দুটো তৃণমূল হয়েছিল। আপনি ভালো জানতে পারবেন, গোসাবাতে মারা গেছে জয়ন্ত নস্কর, এখনো যারা বেঁচে আছে আবু তাহের খান, শৈবাল লাহিড়ী, এদেরকে জিজ্ঞেস করলে বুঝতে পারবেন। 11-র পরে হলো নব্য তৃণমূল আর আদি তৃণমূল। এখন সম্প্রতি আরো দুটো সম্প্রদায় তৃণমূলে জন্ম নিয়েছে, আক্রমণকারী তৃণমূল, আক্রান্ত তৃণমূল। দুলাল সরকার হচ্ছে আক্রান্ত তৃণমূল আর নরেন্দ্র তিওয়ারি হচ্ছে আক্রমণকারী তৃণমূল। এটা সব জায়গায় আছে। এখানে রাজ কাদের চলে? বাপি হালদার অ্যান্ড কোম্পানি, যাদের মাথায় ভাইপোর হাত। এখানে যারা অরূপ ভদ্রর সময় বা শোভন চট্টোপাধ্যায়ের সময় 2008 সালের পঞ্চায়েত করেছিল, ওপারে পূর্ব মেদিনীপুর, এপারে দক্ষিণ 24 পরগনা, তাদের কারো অস্তিত্ব নেই। অতএব তৃণমূলের এই যে লেটেস্ট অ্যাডিশন, আক্রমণকারী আর আক্রান্ত, এদের গোলমাল সব জায়গায় আরো বাড়বে, আরো বাড়বে। কে এলাকা দখল করবে, কার ভাগ ঠিক আছে, কার ভাগ কমে যাচ্ছে, যত হবে তত বাড়বে। আর মমতা ব্যানার্জি সবকিছু শুনেও না শোনার ভান করবেন। জয়ন্ত নস্কর কাঁদতে কাঁদতে চলে গেলেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।